আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন। আমি আপনাদের সামনে মানসিক প্রশান্তি নিয়ে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন মানসিক প্রশান্তি পেতে গেলে সবসময় সুস্থ থাকতে হয়, আর সুস্থ থাকতে গেলে মানসিক প্রশান্তির প্রয়োজন হয়। একটা আরেকটির সাথে জড়িত। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলে দেখবেন গ্রামের মানুষরা তারা যদি সন্ধ্যার দিকেও ঘুমিয়ে পড়ে তাদের কোনো সমস্যা হয় না, অথচ আমরা যারা শহরের পরিবেশে থাকি আমাদেরকে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়। আপনারা জানেন ঘুমের জন্য রিল্যাক্স প্রয়োজন, আর গ্রামের ভিতরে প্রাকৃতিক পরিবেশ আছে, রিল্যাক্স আছে। আমরা যদি এই ধরনের পরিবেশে আসতে পারি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে আছে একটি নদী, বঙ্গপুত্র নদী, সাথে আছে অনেক সুন্দর চর। আমরা যখন সুযোগ পাই এই ধরনের পরিবেশে আসি। প্রিয় দর্শক, আমরা যদি রিল্যাক্স না থাকি তাহলে আমরা রোগী হয়ে যাব। আমাদের ঘুমের সাথে আমাদের শরীরের একটি সম্পর্ক আছে। আপনারা জানেন এই ডিপ্রেশনের কারণে আইবিএস হয়ে থাকে। যাদের আইবিএস হয়ে থাকে তাদের শরীর অত্যন্ত দুর্বল হয়ে থাকে, তারা মানসিকভাবে সবসময় বিধ্বস্ত থাকে। আমরা সবসময় এই বিষয়টা নিয়ে কাজ করার চেষ্টা করি। আপনারা সবসময় এরকম ন্যাচারাল পরিবেশে আসবেন। আপনারা জানেন মানসিক প্রশান্তি না থাকলে মানুষ পাগল পর্যন্ত হয়ে যায়। আপনারা যদি কোনো সময় দেখেন যে কোনো মানুষ ঠিকমতো ঘুম হয় না, সবসময় অতিরিক্ত কথা বলে, দেখবেন এটি একটি পাগলের লক্ষণ। আমরা যদি আমাদের হেলথকে ভালো না রাখি, আমরা আল্লাহর ইবাদত করতে পারবো না, আমরা সংসারে বোঝা হয়ে যাব। আপনারা দেখবেন অনেক ফ্যামিলিতে অনেক মানুষ তারা দিনের পর দিন ঘুমের ট্যাবলেট খেয়ে যাচ্ছে, খেয়ে খেয়ে তারা দুর্বল হয়ে যাচ্ছে, তারা ঠিকমতো ঘুমাতে পারে না, ঠিকমতো খেতে পারে না, তারা কোনো ভালো কর্ম করতে পারে না, তারা সংসারে বোঝা হয়ে যায়। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই ধরনের ভিডিও দেই যাতে আপনারা সুস্থ থাকেন। আমি আপনাদেরকে যতটুকু ভালোবাসি এতটুকু যদি আপনি আপনার শরীরকে ভালোবাসেন, আপনি সুস্থ থাকতে পারবেন। আপনারা সবসময় আমাদের সাথে থাকুন। আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।